হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পেয়েছো শীতের মাস পড়ে গেছে, দেখো চারিদিকে কুয়াশা হয়ে গেছে। সকালবেলা উঠে আমি যে ছাগলগুলোকে ছেড়ে দিলাম। ছাগলগুলোকে খাবার দিয়ে দেওয়ার পর আমি ছোট খামারে ঢুকবো, আমার খামারে ঢুকবো। দেখো খামারের ঘরটা একটু অন্ধকার লাগবে, কেন আমার ঘরে লাইট দেওয়া নেই এবং ঘরটা একটু অন্ধকার, আলোটা কম ঢুকে। এই দেখো মুরগিগুলোকে আমি ছেড়ে দিলাম। এই নেটের খাঁচাটা বাইরে ছিল, সেইখান থেকে আমি ওকে ঘরে ভরে দিয়েছি। তোমরা আগের ভিডিওতে দেখতে পাবা। দেখো পয়রাটাকে আমি ছেড়ে দিলাম, ওখানে ঘুরে বেড়াবে। এখানে বাচ্চা মুরগি যেগুলো আছে একটু বড় বাচ্চাগুলো সেগুলো ছেড়ে দেবো। এই ছোট ছাগলিটাকে ছেড়ে দেবো। দেখো ছাগলগুলো ছাগলগুলো বেশ বড় হয়ে গেছে, দেখো উড়ে কেমন চলে যাচ্ছে। দেখো নিজে নিজে। এইটা একটু দুর্বল, তাই একে হাত দিয়ে নামিয়ে দিলাম। কালো মুরগি মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি আর লাল মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম। খামারের ভিতরে কাজ শেষ হয়ে যাওয়ার পর এবার আমি বাইরে যাব। বাইরে যে আমি কলার খোসাগুলো আছে সেগুলো ছাগলগুলোকে দিয়ে দেবো, ছাগলগুলো খাবে। এমন একটা সময় কলার দামই নেই। এই কলার কানটা কিনেছিলাম তিরিশ টাকা দিয়ে, সেখানে বস্তায় ভরে রেখেছিলাম যে কলাটা নষ্ট হয়ে গেছিলো। কিছু কলা ছিল সেগুলো সেগুলো খোসাগুলো আছে এবং পচা কিছু কলাগুলো সেগুলো পচাগুলো বাদ দিয়ে যেগুলো ভালো অংশ সেগুলো কেটে ছাগলগুলোকে ছাগলগুলোকে দিয়েছিলাম। বাড়ির পেছন দিকে একটু মহলা গাছ ছিল, দেখো সেই গাছ থেকে মহলাগুলো পেয়ে নিয়েছি। আর কিছুদিন হলে মহলাগুলো পেকে যেত। এগুলো একটা আগাছা, এই গাছে কোনো না লাগে সার, না লাগে কোনো বিষ, কিছুই লাগে না। এগুলো তো আগাছা, এগুলো হয়, এগুলো প্রায় সব জায়গাতেই দেখতে পাওয়া যায় এই গাছগুলো। এগুলো বেশিরভাগ দেখতে পাওয়া যায় জঙ্গলে, ঝোপঝাড় যেসব জঙ্গল, গভীর জঙ্গল, সেইগুলাতে এইসব এইসব গাছগুলো বেশি দেখতে পাওয়া যায়। এগুলো এইসব জায়গাতে বেশি হয়। এইসব লতা পাতা গাছ, বড় বড় সব লতা হয়ে যায়, গাছ উপর দিয়ে উঠে গেছে, পাড়া খুব মুশকিল হয়ে গেছে। দেখো দেয়ালের গা বেয়েও উঠে গেছে। এই পাশে একটা কুমড়োর গাছ আছে, কুমড়োটা দেখো, কুমড়ো বীজটা নিয়ে এসে আমি লাগিয়েছিলাম, কিন্তু কুমড়ো সেরকম ভাবে ধরেনি, একটা ফলই হয়েছে। এটা কিসের পাতা তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট করে জানাবে। এটা পাথর কুচি, এই পাতা যে সাইডে খাঁজ খাঁজ আছে সেখান থেকে নাকি কুশি বেড়ে, আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো তো আমাকে কমেন্ট করে জানাবে। ছোট বাচ্চাগুলোকে দেখছো, সেই বাচ্চাগুলোর মা ডিম দেওয়ার জন্য দেখো আমি নান্দের ডালি চাপা দিয়ে ঢেকে রেখেছি। মারের সাথে আমি আটা ভাত মিশিয়ে আমি দাঁত ছাগলটাকে দিই। দেখো দাঁত ছাগলকে দিলে ছাগলগুলাও মারামারি করে খাওয়ার জন্য। ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করবেন।